বন্ধুরা, আজ দশই জুন দু হাজার চব্বিশ সোমবার। তো যেটাকে দেখে নেবো আজকের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। তো কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু দেখি, দেখুন আকাশে মেঘের দিকে, তাতে করে দেখা যাচ্ছে যে কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টি হয়ে গেছে বাংলাদেশের বেশ কিছু এলাকাতে। আর পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি দেখি, তাতে করেও দেখতে পাবো যে বেশ কয়েকটা এলাকায়, কিশনগঞ্জের দিক থেকে যদি আমরা দেখি, ওভারঅল বলতে পারি যে আমরা বিহারের বেশ কয়েকটা অংশে, পূর্ণিয়ার দিক থেকে, কিশনগঞ্জের দিক থেকে এবং পাশাপাশি উত্তর দিনাজপুরের বেশ কিছু এলাকায় কিন্তু সকালের দিকে বৃষ্টি হয়ে গেছে অলরেডি। তো এই মুহূর্তে যদি তাকাই আকাশের মেঘের দিকে, তাতে করে দেখা যাচ্ছে ত্রিপুরাতে বৃষ্টিপাত হচ্ছে। যারা ত্রিপুরা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সকাল থেকেই মোটামুটিভাবে আপনাদের ওখানে বৃষ্টিপাত চলছে। যদি আমরা একটু দেখি যে আজকে অন্যান্য কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, দেখুন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, তাতে করে দেখা যাচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একেবারে পুরো এক্স্যাক্ট দক্ষিণবঙ্গটাই বলা যেতে পারে, পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। তবে এদিকে যদি আমরা দেখি মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, একদম দার্জিলিং হয়ে একদম ওদিকে আলিপুরদুয়ার পর্যন্ত পুরোটাই কিন্তু মেঘে ঢাকা। আবার বাংলাদেশেও তাই, এদিকে যদি আমরা খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশন এবং পাশাপাশি এদিকে মেহেরপুর ডিভিশনটাকে পুরোটাকে দেখে নিই এবং পুরো চট্টগ্রাম জুড়ে সেখানটা কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, রোদ ঝলমলে আকাশ। বাকি উত্তরটা পুরোটাই কিন্তু মেঘে ঢাকা রয়েছে এই মুহূর্তে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেদিকে তাকাবো, কারণ অতিরিক্ত প্যাচ প্যাচে গরম আর কতটা সহ্য করতে হবে সেটা জানি না আমরা। তো যদি আমরা একটু দেখে নিই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, তো দেখুন রয়েছে এই মুহূর্তে সোমবার, একদম LIVE দেখতে দেখতে যাবেন আপনিও এবং আমিও দেখতে দেখতে যাব, অর্থাৎ একেবারে যেটা দেখা যাবে সেটাই। আমরা তিনটের দিক করে বৃষ্টিপাত পাচ্ছি বেশ কয়েকটা এলাকার দিকে। বেলা তিনটের দিক করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, সম্ভাবনা রয়েছে একটু কাটোয়ার দিক থেকে, গুসকরার দিক থেকে, বেলডাঙ্গার দিক থেকে। তবে বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখে নিই, বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুবই সামান্য, যাই হোক কোনো কারণে হয়তো আসছে না। তো বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আমরা পাচ্ছি খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত। পাশাপাশি বর্ধমানের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, এছাড়াও কিন্তু বৃষ্টিপাত হতে পারে কোতুলপুরের দিক থেকে, বিষ্ণুপুরের দিক থেকে। তবে সেখানেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা খুবই সামান্য, একদম সামান্য। এদিকে এবারে আসছে খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত। এবং আমরা যদি আরেকটু দেখে নিই নিচের দিকে, তাতে করেও দেখতে পাবো যে আরও দু একটা জায়গাতে খড়গপুরের কাছাকাছি, ঝাড়গ্রামের দিক থেকে যেমন দেখতে পাচ্ছি খুব সামান্য বৃষ্টিপাত রয়েছে। মেদিনীপুরের দিক থেকে যদি আমরা দেখি, তাতে করে পাচ্ছি আমরা খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে।
এছাড়া কিন্তু আর খুব একটা বৃষ্টিপাত নেই। তবে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে ঠিক তিনটের দিকে। তবে বাংলাদেশের তুলনামূলকভাবে অনেক বেশি বৃষ্টিপাত হবে। আমরা যদি এদিকে তাকাই ত্রিশালের দিক থেকে, ভালুকার দিক থেকে, সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আহ যদি আমরা পরিমাণগুলো একটু দেখে নিই তাতে করে দেখতে পাবো যে অনেকটাই বৃষ্টিপাত রয়েছে। দেখুন প্রায় ষোলো মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে ভালুকার দিক থেকে বা ভবানীপুরের দিক থেকে। অবশ্যই ভবানীপুর বলতে আপনার বাংলাদেশের ভবানীপুর। তো আমরা ময়মনসিংহের দিক থেকে, কিশোরগঞ্জের দিক থেকে, মদনের দিক থেকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত পেতে পারি। পাশাপাশি ঢাকার দিক থেকে যদি দেখি, ঢাকা, মুন্সিগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকেও অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার এখানে তিনটে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন তিনটে থেকে ছটার মধ্যে মোটামুটিভাবে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে সন্ধ্যে ছটার মধ্যে। আর ত্রিপুরার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের বৃষ্টিপাতটা কিন্তু হবে, যেটা দেখলাম মুন্সিগঞ্জের দিক থেকে বা আরো বেশ কয়েকটা এলাকা বললাম, সেখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। দেখুন আমরা যখন সাতটার দিকে এগিয়ে গেলাম সন্ধ্যে সাতটার দিক করে, তাতে করে দেখা যাচ্ছে ঢাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। ঢাকার দিক থেকে যদি আমরা দেখি, ঢাকা সহ পার্শ্ববর্তী পুরো এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, কোনো কারণে শো করছে না কোনো কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে। তো দেখা যাচ্ছে বেশ ঢাকাতেও কিন্তু বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা আরেকটু এগিয়ে যাব। আমরা সন্ধ্যে সাতটার দিক করেছিলাম। পাশাপাশি ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত রয়েছে, আর উত্তরবঙ্গে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যার কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। সম্ভাবনা যেটা রয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং এর দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, শিলিগুড়ি আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আর রাত্রি এগারোটায় যখন আমরা প্রবেশ করছি তখন কিন্তু বৃষ্টিপাত আরো বেশ কয়েকটা এলাকায় পাওয়া যাচ্ছে। যেমন আমরা রাজশাহী ডিভিশনের দিক থেকে যদি একটু তাকাই, আদমদিঘির দিক থেকে, তারপরে এদিকে মোহনপুরের দিক থেকে, সেই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি নন্দীগ্রামের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের বালুরঘাটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঘোড়াঘাটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। পাশাপাশি কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে ময়মনসিংহেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। বিশেষ করে জামালপুরের দিক থেকে যদি আমরা দেখি সেখানেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আহ চর রাজীবপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, নলিতাবাড়ির দিক থেকে একটু বৃষ্টিপাত রয়েছে, বাহাদুরাবাদের দিক থেকে একটু বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু বৃষ্টিপাত টুকটাক রয়েছে। এবং এখানে দেখাচ্ছে যেটা এগারোটা বারোটার দিক করে বৃষ্টিপাতটা দেখাচ্ছে, আপনি হয়তো রাত্রের দিকে বৃষ্টিপাত পেতে পারেন। পাশাপাশি বৃষ্টিপাত রয়েছে সিলেটের দিক থেকেও। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, দেখুন দিনহাটার দিক থেকে বৃষ্টিপাত কিন্তু আমরা পাচ্ছি, শীতলকুচির দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, কোচবিহারের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে এদিকের গোটা আসাম জুড়ে অনেকটা অংশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বলে রাখি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যেটুকু সামান্য যৎসামান্য বৃষ্টিপাত দেখলাম, এই বৃষ্টিপাতটা যদি আসে তো ভালো, আদারওয়াইজ কিন্তু পশ্চিমবঙ্গে আজকেও কোনো রকম বৃষ্টিপাত নেই। একদম স্পষ্ট করেই বললাম, অযথা বৃষ্টি নেই, শুধু শুধু বৃষ্টি বলে তো লাভ নেই, হালকা ফুলকা একদম গুড়ি গুড়ি বৃষ্টিপাত যদি হয়তো হবে। এবার দেখুন আমরা যখন রাত্রি তিনটের দিকে রয়েছি তখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশ কিছু এলাকার দিকে বৃষ্টিপাত রয়েছে, যেমন ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, শিলচরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, সেই সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি এদিকে শিলচরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, মৌলভীবাজারের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, কিশোরগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। অর্থাৎ রাতের দিকে এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত হবে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গে দেখি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে যেটা শীতলকুচি, দিনহাটা, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তুফানগঞ্জের ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, এবং কালকে সকাল পর্যন্ত একটু দেখবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, এবং আসামের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতটা পাওয়া যাচ্ছে। তো যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই কি সম্ভাবনা তৈরি হচ্ছে, দেখা যাচ্ছে যে ঠিক এই এই জায়গাগুলো, যে জায়গাগুলো বলে গেলাম ওই জায়গাগুলোতেই রাতের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত আছে। পাশাপাশি বাংলাদেশের দিকে, রংপুরের দিকে দু একটা জায়গাতে, পশ্চিমবঙ্গ লাগোয়া দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আর বৃষ্টিপাত আমরা পেলাম না। এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে রয়েছে কিনা বা কবে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই দিকে আমরা একটু তাকাবো। আমরা এগিয়ে চলেছি এবং একটু ঝটপট এগিয়ে যাব। দেখুন আজকে তো বৃষ্টিপাত হচ্ছে না, তো কবে নাগাদ বৃষ্টিপাত আসতে পারে বা দক্ষিণবঙ্গের দিকে? দেখুন উত্তরবঙ্গে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি বারো তারিখের দিক থেকেও। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে যারা দেখুন তেরো তারিখ পর্যন্ত চলে এলাম আমি, কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে মারাত্মকভাবে বৃষ্টির দেখা পেলাম না। তুলনামূলকভাবে বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে, বৃষ্টিপাত রয়েছে সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত নেই। আহ যদিও বা বাংলাদেশের ঢাকা ঢাকা নাগাদ বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে, ঢাকা, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিক থেকে, তবে আহ খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিক থেকে কিন্তু একবারে নেই বললেই চলে। পাশাপাশি বাংলা পশ্চিমবঙ্গের দিক থেকে যদি তাকায়, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অবস্থা খুবই খারাপ, কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, কিচ্ছু নেই। এবং আমরা যখন পনেরো তারিখে প্রবেশ করেছি, যে সময়টার দিকে বর্ষা প্রবেশ করে যাবে বলে মনে হচ্ছে, তো সেই পনেরো তারিখ নাগাদও দেখা যাচ্ছে যে ছিটে ফোটা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে। তো মারাত্মক বৃষ্টিপাত পাচ্ছে না। তুলনামূলকভাবে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশের উত্তরবঙ্গেও ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। একদম দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু খুবই খারাপ, সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। সতেরো তারিখ পৌঁছে গেলাম, যেখানে বর্ষা ঢুকে যাওয়ার কনফার্ম সম্ভাবনা রয়েছে সতেরো তারিখ নাগাদ, তো সেই এলাকা থেকেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত নেই। আঠারো তারিখেও বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গে যা আছে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আছে, উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই বললেই চলে। এবার যদি আমরা একটু বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করি যে কি রয়েছে অন্ততপক্ষে বৃষ্টিপাতের পরিমাণের দিকটা, তাতে করে হয়তো আমরা দেখতে পাবো যে বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে যেটা আগামী বারো ঘন্টার মধ্যে যে সমস্ত এলাকাগুলো বললাম সেখানেই বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ সিলেটের দিকে ভালো মতন বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এদিকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই সেই সমস্ত এলাকার দিক থেকে বেহেরাম এই এলাকা দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেহেরাম বা রা এইদিকে বৃষ্টিপাতটা পাচ্ছি, অর্থাৎ আমরা পাবনার কাছাকাছি মোটামুটি বৃষ্টিপাত পাচ্ছি। আর পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের দিক থেকে যদি তাকাই সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে যেটা করিমপুরের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তবে সেটা বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু খুবই সামান্য যদিও, কিন্তু ওভারঅল করিমপুরে বা আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য খুব একটা কোথাও বৃষ্টিপাত মারাত্মকভাবে নেই, যেটা রয়েছে সেটা সামান্য পরিমাণে, যেটা দেখছিলাম সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত যদি একটু একটু হয়। এবারে যদি আমরা দেখি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা, তাতেও কিন্তু পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণবঙ্গ পুরো ফাঁকা, বৃষ্টিপাত নেই। তুলনামূলকভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে উত্তরের দিক থেকে। পরের তিন দিনে যদি অবস্থা দেখি তাতে করেও দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাত, পরের দশ পাঁচ দিন যদি দেখি, পরের পাঁচ দিনেও যদি দেখি তাতে করে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই, সামান্য গুঁড়ি গুঁড়ি দু একটা জায়গাতে একটু একটু হবে। এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে যদি দেখি সেখানেও কিন্তু সামান্য একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে, বিশেষ করে খুলনা বরিশালের দিক থেকে। বাকি তুলনামূলকভাবে অন্যান্য সাইডে বৃষ্টিপাত রয়েছে যথেষ্ট পরিমাণে। এবার একটু বায়ু ঝাপটা মোডে চলে যাই, যে বৃষ্টি তো হবে না, যদি বায়ু ঝাপটাতে একটু বাতাস বয় তাও একটু স্বস্তি দেবে। তো দেখছি যেটা যে বঙ্গোপসাগরে, দেখুন বঙ্গোপসাগরে কিন্তু ভালো মাত্রায় নিম্নচাপ রয়েছে এবং সেই নিম্নচাপ আস্তে আস্তে প্রবেশ করবে এবং যে নিম্নচাপটা বর্ষাটাকে নিয়ে আসবে বলেই মনে করা হচ্ছে। তো যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে নিম্নচাপের যে ছোঁয়া এখনো পর্যন্ত সেই ছোঁয়া লাগছে না। বারো তারিখ নাগাদ একটু একটু প্রবেশ করতে পারে, তবে সেভাবে কোনো রকম মারাত্মক সম্ভাবনা দেখা দিচ্ছে না। তেরো তারিখ নাগাদও একটু একটু প্রবেশ করবে, মাঝে মধ্যে একটু বাতাস বইবে এই পর্যন্ত, তবে সেইভাবে প্রবেশ হচ্ছে না। কিন্তু তেরো তারিখ চারটের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে যেন একটু বেশি প্রবেশ করছে, আমরা একটু এগিয়ে যাব। হ্যাঁ, তেরো তারিখে চারটের পর থেকে একটু একটু প্রবেশ করতে পারে সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ তেরো তারিখের পরে যদি এই নিম্নচাপের প্রভাবে কিছু বৃষ্টিপাত যদি আনতে পারে তো হতে পারে। চোদ্দ তারিখ পনেরো তারিখ নাগাদও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে আস্তে আস্তে একটু একটু নিম্নচাপ প্রবেশ করবে। পনেরো তারিখ নাগাদ ষোলো তারিখ নাগাদ যদি আমরা দেখি তাতে করেও দেখা যাচ্ছে যে একটু একটু নিম্নচাপ প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ দিয়ে। স্বাভাবিকভাবেই কিন্তু এই নিম্নচাপের প্রভাবে যদি একটু একটু বৃষ্টিপাত হয় তো সেই বৃষ্টিটা কাজ করবে। আমরা যখন আঠারো তারিখ নাগাদ প্রবেশ করছি তখন দেখা যাচ্ছে আর একটু নিম্নচাপটা আস্তে আস্তে আর একটু বেশি বেশি মাত্রায় ঢুকতে শুরু করেছে।
বঙ্গোপসাগর জুড়ে কিন্তু নিম্নচাপ দেখা যাবে তখনও পর্যন্ত, সেটাই রয়েছে। এবার একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটার দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে। প্রথমে নর্থ বেঙ্গল দেখছি, দশ ছয় দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে একদম একটানা ষোলো তারিখ পর্যন্ত বলা হচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, এমনকি মালদাতে পর্যন্ত। এবার যদি সতর্কতা দেখে নিই কোথায় কীরকম সতর্কতা রয়েছে, দেখুন সতর্কতা কিন্তু উত্তরবঙ্গে ভালো মাত্রাতেই রয়েছে। দার্জিলিংয়ে তিন দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। জলপাইগুড়িতে একদম একটানা পাঁচ দিনের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে তিন দিনের জন্য। আলিপুরদুয়ার, কোচবিহারে পাঁচ দিনের জন্য একটানা পাঁচ দিন একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে যদি দেখি আজকের জন্য, এবং মালদাতেও একসঙ্গে বলি, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা তিনটেতে আজকের জন্য তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা বলা রয়েছে এবং তার সঙ্গে দু একটা জায়গাতে বাজ পড়তে পারে, অর্থাৎ ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা বলা রয়েছে সেটা হয়তো হতে পারে, হালকা বৃষ্টিপাত হতে পারে। আর এবারে নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুর অর্থাৎ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে যেটা আমরা যেটা দেখছি তেরো তারিখ এবং চোদ্দ তারিখ, এই তেরো তারিখ এবং চোদ্দ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। তবে মালদাতে কিন্তু এখন বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা বলে সতর্কতা কিছু নেই। এবারে যদি আমরা তাকাই উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গে কি রয়েছে দেখুন, দশ ছয় দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট। আপাতত শুষ্ক শুকনো আবহাওয়া এখনো পর্যন্ত দুটো দিন যাবে আজ এবং কালকের জন্য। তারপর পরশু দিন থেকে অর্থাৎ বারো তারিখ থেকে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে সেরকমই বলা হচ্ছে। তবে তেরো তারিখ থেকে বৃষ্টিপাতটা একটু বাড়বে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু সেরকমই বলা হচ্ছে। আর আর বাকি অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতেও কিন্তু কম বেশি একই রকম অবস্থা দেখতে পাচ্ছি। তবে সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে কিন্তু আজকে একটু আধটু বৃষ্টিপাত দু একটা জায়গাতে হতে পারে বলা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানেও বলা রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলোতেও বলা রয়েছে যে আজকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে দু একটা জায়গাতে। আহ খুব সামান্য বৃষ্টিপাত কিন্তু যেটা আমরা দেখছিলাম সেই বৃষ্টিপাতের কথাই বলা হচ্ছে আর কি, খুব সামান্য বৃষ্টিপাত। তবে ওভারঅল তেরো তারিখ থেকে বৃষ্টিপাতটা কিন্তু বাড়বে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এখনো পর্যন্ত, তবে বৃষ্টি হলেই যে গরমের ভাব কেটে যাবে এমনটাও কিন্তু নয়। এবারে যদি আমরা দেখি যে সতর্কতা কোথায় কিরকম রয়েছে, দেখুন সতর্কতা যেটা রয়েছে আপাতত তীব্র গরমের সতর্কতা রয়েছে দুটো দিনের জন্য এবং কম বেশি সবকটা জেলাতেই কিন্তু আমরা প্রায় একই রকম অবস্থা পাচ্ছি সবকটা জেলাতেই। আর তারপর থেকে একটু আধটু গরমের অবস্থা থাকবে, তার সঙ্গে সঙ্গে একটু আধটু দু এক পশলা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, যে কারণে বাজ পড়ার সতর্কতা জারি করা রয়েছে। তবে আপাতত পনেরো তারিখ পর্যন্ত কোথাও কোনো রকম ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা নেই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, এখনো পর্যন্ত কোনো রকম সতর্কতা নেই। অর্থাৎ চোদ্দ তারিখ নাগাদ যে বা পনেরো তারিখ নাগাদ যে বর্ষা প্রবেশ করে যেতে পারে, বর্ষা প্রবেশ মানে স্বাভাবিকভাবে বৃষ্টি হবে, সেই সমস্ত কোনো রকম গল্প পনেরো তারিখের মধ্যে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো গল্প আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও নেই, সেরকমই কিন্তু দেখা গেল। দেখুন আজকে যদি টেম্পারেচারটা একটু দেখে নিই যে তাপমাত্রা কিরকম থাকবে, আজকেও কিন্তু দেখা যাচ্ছে ভয়ঙ্কর গরম, ছত্রিশ ডিগ্রি থেকে শুরু করে একদম চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। যদি আমরা পুরুলিয়ার দিকে চলে যাই সেখানে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে বাঁকুড়াতে। ভাবতে পারছেন, ভয়ঙ্কর গরমের অবস্থা কিন্তু আজকেও রয়েছে এবং এই প্যাচ প্যাচে গরম থাকবে। তবে প্যাচ প্যাচে গরম থাকবে বাকি অন্যান্য জায়গাগুলোতে যেখানেতে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে সেই সমস্ত এলাকাগুলোতে প্যাচ প্যাচে গরম থাকবে। এবং আমরা দেখছি যেটা বাংলাদেশেও কিন্তু একই রকম অবস্থা, তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি এমনকি ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে থাকবে। উত্তরবঙ্গেও কিন্তু একই রকম অবস্থা, বত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। উত্তরবঙ্গের রেসপেক্টে কিন্তু এটা যথেষ্টই গরম। আমরা যদি আর্দ্রতার দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে সেই প্যাচপ্যাচানি গরম কিন্তু গোটা পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতে এবং বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে থাকবে এবং শুকনো গরম থাকবে বেশ কয়েকটা জায়গাতে। বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকার দিক থেকে, দুর্গাপুরের দিক থেকে একটু, বীরভূমের কিছু কিছু অংশে একটু শুকনো গরম থাকবে, কিন্তু প্যাচপ্যাচানি গরম থাকবে বাকি অন্যান্য জায়গাগুলোতে এবং বাংলাদেশের পুরো এলাকাতে, পাশাপাশি ত্রিপুরাতেও একদম বিচ্ছিরি গরম থাকবে। আর মেঘের দিকে যদি আমরা একটু তাকাই যে কি রয়েছে, সারাদিন মেঘের অবস্থা কেমন যাবে, আমরা দেখছি যেটা যে দেখুন উত্তরবঙ্গে ভালো মাত্রায় মেঘ রয়েছে এখনো পর্যন্ত এবং উত্তরবঙ্গেই কিন্তু মেঘ থাকবে। দক্ষিণবঙ্গে সামান্য ছিটে ফোটা একটু একটু মেঘ এসে যদি বৃষ্টিপাত হয়তো হবে, আদারওয়াইজ কিন্তু দক্ষিণবঙ্গে খুব একটা মেঘের সম্ভাবনা নেই আজকে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই যাবে সেরকমই দেখা যাচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা পুরোটাই এবং বাংলাদেশের দিক থেকে যদি তাকাই খুলনা, বরিশাল পুরোটা এবং মেহেরপুরের দিক থেকে এই অংশটা কিন্তু বলা যেতে পারে পুরোটাই একদম মেঘমুক্ত থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে বাকিটা কিন্তু মেঘলা আকাশ থাকবে অনেকটা অংশ জুড়ে এবং চট্টগ্রামের দিক থেকেও আমরা একটু একটু মেঘ দেখতে পেলাম, তবে চট্টগ্রামেও কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া অনেকটা অংশ থাকবে, তারপরে মেঘ থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন পেজটাকে। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।